100টি ইজি বাইকের কন্ট্রোলার সার্ভিসিং। আমরা 48 ভোল্ট এবং 24 ভোল্ট এবং 72 ভোল্ট, 60 ভোল্ট এই কন্ট্রোলারগুলো আমরা সার্ভিসিং করে আপনাদের সাথে শেয়ার করব। 100টি কোনটার কী সমস্যা ছিল, কিভাবে সমাধান করলাম, সব কিছু শেয়ার করব এই প্লেলিস্টের মধ্যে। আমরা এই ইউটিউবের প্লেলিস্টের মধ্যে 100টি কন্ট্রোলার সার্ভিসিং করে দেখাবো এবং মাঝে মধ্যে কিছু কোর্স আকারে আমরা ক্লাস আকারে ভিডিও দেব এই কন্ট্রোলারের কাজগুলোর ফাঁকে ফাঁকে। আমরা সবচেয়ে বেশি যেটা দিকে লক্ষ্য করবো সেটা হলো প্র্যাকটিক্যাল কাজটা। হ্যাঁ, এই কন্ট্রোলারের কাজগুলো যারা শিখতে চান তারা দুইভাবে শিখতে পারেন। এক হলো ক্লাস করে, দুই হলো মুখস্থ। আমরা আমাদের বেশিরভাগ অডিয়েন্স যারা কাজ করে শিখে তারা বেশিরভাগই মুখস্থ শিখতে হয়, কারণ তাদের আগে থেকেই রেজিস্টার, ট্রানজিস্টর, ডায়োডস, MOSFET, PF এগুলো সম্পর্কে ধারণা থাকে না। আর যারা এগুলো সম্পর্কে বোঝেন জানেন তাদের জন্য কিন্তু ক্লাস করে শেখা যায়। আর যারা এগুলো জানেন না তাদের জন্যই আমাদের 100টি ভিডিও, কোন সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। আর অনেকে আমাদের কাছে বলেন যে আমরা ক্লাস করে শিখবো। আসলে ভাই ক্লাস করে শিখতে হলে আপনাকে resistor, diode, MOSFET, PF, transistor এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি ক্লাস করে শিখতে পারবেন না, আপনাকে মুখস্থ শিখতে হবে। আর আপনি যদি বলেন না ভাই আমাকে ক্লাস করে শিখতে হবে, তাহলে কিন্তু এগুলো আপনার আগে জানা থাকতে হবে। আমাদের কাছে এসে কিন্তু এগুলো শিখতে পারবেন না, কারণ আপনি যখন ভার্সিটিতে ভর্তি হবেন তখন কিন্তু আপনি high school, primary school plus কলেজের পড়া শেষ করার পরে ভার্সিটিতে যেতে হবে। আপনি যদি বলেন যে আমাকে ভার্সিটিতে ভর্তি করান, তারপর আমি প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং এই কলেজের পড়াগুলো শেষ করব, তাহলে কিন্তু হবে না ভাই। জিনিসটা হলো যারা ভার্সিটিতে ভর্তি হয় কলেজ বা এই স্কুল, প্রাইমারি স্কুল শেষ করার পর, তারাও কিন্তু হিমশিম খেয়ে যায় ভার্সিটির পড়াগুলো মানে শেষ করতে। আপনি যদি রেজিস্টার, ট্রানজিস্টর, ডায়োড, MOSFET এগুলো সম্পর্কে আগে কিছুই জানেন না, তাহলে আপনি তো ওইখানে পড়া তো আরও কঠিন, ওইগুলো তো কিছুই বুঝবেন না ভাই। এগুলো সম্পর্কে আগের ধারণা থাকতে হবে এবং আগের এক্সপিরিয়েন্স থাকতে হবে। হ্যাঁ, যেমন ট্রানজিস্টারটা যদি শুধু বলি, ট্রানজিস্টার সাধারণত দুই ধরনের হয়, এনপি, এনপি, এনপি। তারপরে এগুলো আবার তিন ধরনের হয়, এগুলোর মানে চিনার উপায় বেজ, ইমিটার, কালেক্টর। এক একটা ট্রানজিস্টারের মধ্যে বেস এক এক জায়গায় থাকে, ইমিটার আরেক জায়গায় থাকে, কালেক্টর আরেক জায়গায় থাকে। তো এক একটার কোনটার ধর্ম কী, কোনটা কীভাবে কাজ করে, এগুলো জানতে হবে। যেমন আবার ক্যাপাসিটার পিএফ যেটা বললাম, এটা আবার 5-7 ধরনের পিএফ হয়, কোনটা কীভাবে কাজ করে, কোনটার কাজ কি, কোন জায়গায় বসাইলে কোনটা কীভাবে কাজ করবে, এগুলো সব কিছু জানতে হবে। হ্যাঁ, এখন যদি আপনাকে প্রথম থেকে এই রেজিস্টার ট্রানজিস্টর চিনাতে হয়, দেখাতে হয়, তাহলে তো ভাই আপনি ওই ক্লাসগুলো কিছুই বুঝবেন না। আপনার এই কাজগুলো করতে গিয়ে আপনার কনফিডেন্স নষ্ট হয়ে যাবে, কাজগুলোই করতে পারবেন না পরবর্তীতে। এই জন্য আমরা 100টি ভিডিও দেব, মুখস্থ ভিডিও আর কি, যে এই সমস্যা হলে এইভাবে ঠিক করবেন, এটা দেখে দেখে শিখবেন। আর যারা ক্লাস করে শিখতে চান তাদের কিন্তু আগের এই ধারণাগুলো অবশ্যই থাকতে হবে, কারণ কন্ট্রোলারের ক্লাসগুলো কিন্তু এতটা সহজ না, একটু কঠিন আছে। আর এই ক্লাসগুলো কিন্তু ইচ্ছা করলে সবাই করতে পারবে না, কারণ তাদের যদি আগের ইলেকট্রনিক সার্কিট সম্পর্কে ধারণা না থাকে। যাই হোক, ভয় পাওয়ার কিছু নাই, এই কাজগুলো আসলে ততটা কঠিন না। আমরা এই জন্য 100টি ভিডিও দেবো যাতে আপনারা এই সমস্যা হলে এভাবে ঠিক করতে হয়। আর কিছু কিছু কাজ আছে, এই কাজগুলো মানে আগের অভিজ্ঞতা লাগে না, এক্সপিরিয়েন্স লাগে না, আপনি দেখলেই কাজগুলো করতে পারবেন এবং ইচ্ছা করলেই এক সপ্তাহের মধ্যে বা কয়েকদিনের মধ্যে এই কাজগুলো 100% শিখতে পারবেন। কিন্তু কন্ট্রোলারটা এরকম না, যেমন যে কাজগুলো ইচ্ছা করলে একটা মানুষ এক সপ্তাহের মধ্যে বা 15 দিন 20 দিন বা এক মাসের মধ্যে ইচ্ছা করলে শিখতে পারে, সেই কাজগুলো হলো এই যে কোনো ধরনের ফ্যান, এই ফ্যানগুলোর কাজগুলো শেখা যায়, যে কোনো ধরনের মোটর এগুলো শেখা যায়, কারণ এগুলোর ভিতরে তেমন বেশি কিছু থাকে না। ইজি বাইকের মোটর আছে কিংবা চার্জার আছে, কন্ট্রোলারটা একটু কঠিন এবং পাওয়ার টুলসগুলো ফারা যায় এবং ফ্রিজ এসিগুলো ফারা যায়, মাসের মধ্যে শেখা যায়। ব্যাটারি কাজ বা এই টুকিটাকি ইলেকট্রনিক্স বাসা বাড়িতে যেগুলো ব্যবহার হয়, বা স্টেবিলাইজার আছে, টুকিটাকি ব্লেন্ডার আছে বা এই ডিজিটাল স্কেলগুলো আছে, এই কাজগুলো কিন্তু ইচ্ছা করলে কয়েকদিনের মধ্যে শেখা যায়। বিশেষ করে কয়েলের কাজগুলো আর কি, যেমন একটা সিলিং ফ্যান ধরেন বা যে কোনো ফ্যানই ধরেন, এই ফ্যানের ভিতরে কিন্তু কয়েল ছাড়া আর তেমন কিছু নাই। বেয়ারিং, কয়েল, ক্যাপাসিটার এই তিনটা জিনিস আছে। যেমন যে কোনো ধরনের মোটরই ধরেন, এটার ভিতরে কিন্তু তেমন বেশি কিছু নেই, শুধু কয়েল আর ক্যাপাসিটার, এই দুইটাই ইলেকট্রনিক্সের জিনিস আছে। এবং এই কয়েলের কাজগুলো একটা মানুষ ইচ্ছা করলে কয়েকদিনের মধ্যে শিখতে পারে 100% গ্যারান্টি সহকারে। কারণ একেবারে যেই ব্যক্তি গরু বানতে পারে সে ওই কয়েলের কাজগুলো পারবে, কয়েল বানতে পারবে। কারণ কয়েলের বাঁধাগুলো অনেকটাই সহজ, যদি একটা মানুষ চায় মন থেকে এই কাজগুলো খুব সহজে শিখতে পারে। আর আমি অনেককে রিকমেন্ড করি যারা ইলেকট্রনিক্সের কাজ শুরু করতে চান তারা এই কয়েলের কাজগুলোতে শুরু করবেন। কারণ একটা কয়েলের বাধাই করলে, আমি আগের একটা ভিডিওতে বলেছি, 1000 2000, এক গোড়া বানলেও কিন্তু 1500-এর উপরে লাভ থাকে, দুই গোড়া বানলে তো আপনার দেড় গোড়া বানলে 3000 3500 এরকম, বা আরও একটু বড় বানলে 4000 টাকা পর্যন্ত লাভ করা যায় কয়েলের কাজগুলোতে। কারণ একটা কাজ একদিনে করলে আপনার একদিনে পুরো ইনকাম চলে আসবে। আর এই বাকি টুকিটাকি যে কাজগুলো, এগুলো করলে 200 300 400 টাকা দিবে। এই কাজগুলো করে কিন্তু আপনি মানে বেশি দিন লাস্টিং করতে পারবেন না ইলেকট্রনিক্সের জগতে। আর এই বড় কাজগুলো যদি শিখেন, কাজগুলো শিখাও সহজ, আর এই কাজগুলোর ডিমান্ডও বেশি এবং এই কাজগুলো মানে প্রফিটও ভালো। এই জন্য এই কাজগুলো অবশ্যই একটা মানুষের আগে শেখা উচিত। তার পাশাপাশি অন্যান্য টুকিটাকিগুলো শিখলে সে এই ইলেকট্রনিক্সের জগতে রাজত্ব করতে পারবে, আর না হয় কিন্তু এই জগৎ থেকে সে মানে জোরে পড়ে যাবে, সোজা বুদ্ধি আর কি। আর এই কাজগুলো যারা শিখতে চান তারা চাইলে আমার কাছে সরাসরি এসে শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে দেখে শিখতে পারেন। Thank you for watching this video.